Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আল্লাহর রহমতে ভালো আছেন আশা করি। আমরাও ভালো আছি আপনাদের সবার দোয়ায়। আসলে অনেক দিন আপনাদের সাথে কোনো কথা হয় না, কোনো ভিডিও ওইভাবে দিতে পারতেছি না। তো আজকে ভাবলাম একটু ভিডিওটা দিয়ে রাখি দেই। তো ভিডিওটা আমি আগে করেছি, পরে আপনাদের সাথে বলতেছি আর কি, কথাই বলবো। ভিডিওটা দেওয়া হয় নাই, কারণ হলো আমার আসলে একটার পর একটা বিপদ লেগেই আছে। কখনো এই সমস্যা, কখনো ওই সমস্যা, এই করে আসলে আমার কোনো ভিডিও ওইভাবে দিতে পারি নাই, আপলোড করতে পারি না। তারপরেও টুকটাক দেওয়ার চেষ্টা করেছি। তো আমার উপর দিয়ে অনেক ঝড় যাচ্ছিল, কিছুদিন আমি অসুস্থ ছিলাম, ডক্টর পর্যন্ত দেখাতে হয়েছে। তারপরে আবার আমার মেয়েটা অনেক অসুস্থ ছিল, তো তারও এমন অবস্থা হয়েছিল, ঠান্ডা, সর্দি, জ্বর, প্রচুর খারাপ অবস্থা ছিল। সেখান থেকে আবার চোখ উঠছিল, এটা নিয়েও অনেক ঝামেলা হয়ে গেছিলো। মেয়েটাকে আসলে অনেক 104 ডিগ্রি পর্যন্ত জ্বর উঠেছিল তার। এগুলোর মধ্যেই অনেক কষ্ট করে আসলে চলতে হয়েছে। বিপদে না পড়লে আসলে বোঝা যায় না মানুষের জীবনে দুঃখ কষ্ট আসলে কী বিপদ কীভাবে আসে, কীভাবে যায়। তো যাই হোক, এখন ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমার কষ্টগুলো, যে আমি কীভাবে আর কি আমার দিনগুলো যাচ্ছিলো। তো আমি আপনাদেরকে আমাদের বাগানের আপডেট, আমি একটা বাগান করতে চেয়েছিলাম, বাট হয় নাই, ওইভাবে পারি নাই করতে। জাস্ট দেখাচ্ছি। বাগানের জন্য আমি ধইনা বুনেছিলাম, লাল শাক বুনেছিলাম, কিছুই আমার নাই, সব মুরগিতে খেয়ে ফেলেছে, চিকা ইঁদুর এগুলো ওরা ওরা সব খায়, সব শেষ করে ফেলছে। তো ওই জন্য আর আপডেট দেওয়া হয় নাই। তো ওইখানটাই আমি আবার একটা গাছ লাগিয়েছিলাম, বেগুন গাছ, পুঁই শাক গাছ। তো ওইটা তো আপনারা দেখতেনই ফার্স্টে। আর এটা হলো আমাদের বাগানের গাছ। আসলে আমরা তো পাবলিক হাউস, আমার ওইভাবে বিল্ডিং করতে পারি নাই, পাবলিক হাউস। তো পাবলিক হাউসের আমাদের বাসার সামনেরটা অংশে আমাদের বাড়ি ঘর টর আছে, আর ব্যাক সাইডে আমরা কিছু গাছ লাগিয়েছি। এটা আমাদের আম গাছ। তো আম গাছটাতে এবার যেইভাবে আম আসছিল ওইভাবে আর আম নাই এখন। আসলে কি হয় জানেন, বাড়ির পিছন থেকে সব হাফ দেওয়াল, তো ওই দেওয়াল টপকে এসে নিয়ে যায় সব। তো এই কারণে এখন আর ওরকম কোনো আম বাগানে নাই, বাগানে গাছে নাই। তো বাগানে গাছে অল্প কিছু আম আছে। এই যে দেখেন, আমি বললাম যে আমি একটা বেগুন গাছ লাগিয়েছি, বেগুন গাছে ফুলও আসছে, সাথে পুঁই শাকও লাগিয়েছিলাম, ওই যে পুঁই শাকও উঠতেছে। আর এই গাছটা হচ্ছিল ওই যে ক্যান্সার পেশেন্টরা যে একটা পাতা খায় ক্যান্সার পেশেন্টদের জন্য, ওই গাছটা যেহেতু আমাদের একটা ক্যান্সার পেশেন্ট আছে, ওনার জন্যই আর কি এই গাছটা লাগানো। সব একসাথে কাছাকাছি রেখেছি। এই যে দেখেন কি সুন্দর বেগুনে ফুল আসছে, ওই পাশে একটা বেগুন হচ্ছে, ছোট্ট একটা হইতেছে। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, আমি কি করেছি, ওই যে আমাদের একটা হাসনা হেনা গাছ আছে, বৃষ্টি হলে এই হাসনা হেনা গাছটা অনেক বড়োভাবে ছড়ায়। এই যে ভিউয়ার্স দেখেন আম দেখা যাচ্ছে, প্রচণ্ড রোদও ছিল। আমি যখন ভিডিওটা করেছি তখন প্রচুর রোদ ছিল, আমি তাকানো যাচ্ছিল না, আবার মাঝে মাঝে ছায়া পড়তো। তো ওই সময়ই আমি আর কি ভিডিওটা করেছি। আম দেখা যাচ্ছে, মেয়ে ওই যে উপরে, এখানে বাতাসও ছিল, ভালোই ভালোই লাগতেছিল ওই সময়টায়, যেমন রোদ আলো ছায়ার একটা খেলা। এই যে ভিউয়ার্স, এই বাগানের গাছটা এত চিকন, এখানে আসলে এই গাছে ওঠা মুশকিল, এই গাছে ওঠা যায় না, কিছু একটা দিয়ে আম পাড়তে হয়। এই গাছটা বৃষ্টির সময়, গত বছর যখন বৃষ্টি হয়েছিল তখন পড়ে যাচ্ছিল, তারপর ওই গাছটা আর কি রেখেছি। আর এটা আমাদের আরেকটা গাছ, সেটা হচ্ছে বাগান আমাদের বাড়ির ভিতরের সামনের অংশে, আমার রুমের পাশে এই গাছটা। এই গাছটা আবার ওঠা যায়। তো আমি ভিউয়ার্স এই যে গাছটা উঠতেছি, এই গাছটা উঠতেছি, এখান থেকে কিছু আম পারবো। এই আমটা আমরুপালি আমের মতোই অনেকটাই, ভেতরে কম থাকে, বিচিটা কম, বাট মাংস গোস্তের যে অংশটা অনেক ভালো পুর। এখান থেকে আমি অনেক আম পেরেছি, অনেক না পারলে আসলে আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে দেখেন আমাদের গাছে কি সুন্দর আম হয়েছে। এই আমগুলো আসলে খাওয়ার জন্য বানায় বানায় আম ভর্তা যেটা বলে ওটা খাবো, আর কিছু আচার দেওয়ার চিন্তা আছে, এর জন্যই আর কি এই গাছ থেকে আমগুলো পারলাম। ওই গাছ থেকেও আম পেরেছি, বাগানের পিছনের, বাড়ির পিছনের অংশের গাছ থেকে। আর এই গাছটা তো আমার বাসার সামনের গাছ, এখান থেকেও অনেক আম পেরেছি। এই গাছটাতে ওঠা খুব একটা মানে সহজও না, আবার কঠিনও না, কিন্তু গাছের ডালগুলো এত পাতলা পাতলা চিকন চিকন, এখানে অনেক রিস্ক নিয়ে আর কি উঠতে হয়। তো আমার আবার গাছে উঠতে খুব ভালো লাগে, আমি প্রতি সিজনেই আর কি গাছে উঠি, আমি নিজেই উঠি, কাঁচা পাকা যেটাই বলেন ওটা পাড়ার জন্য। তো এবার আর আমাদের জানেন ভিউয়ার্স, এই গাছটা দুইবার ফল হয়, একবার ফল হয় ওইটা শেষ না হইতে হইতে আবার দ্বিতীয়বার, এটা দ্বিতীয়বারের ফল। আমরা প্রথমবারের ফলটা আম আসলে খেয়ে ফেলছি, ওটা ভালোই বড় বড় পাকছিল, ওই পাকা আমগুলোই আমি পেরে ওগুলো খেয়ে ফেলছি, ওগুলো আর আপনাদেরকে দেখানো হয় নাই। তো ওটা আপনাদের দেখানো আসলে উচিত ছিল যে বছরে আসলে আমাদের দুইবার গাছে ফল আম হয়, কি সুন্দর। আর ওইটা এত মিষ্টি ভিউয়ার্স এই গাছের আমগুলো, সেটা আসলে যদি আপনাদেরকে খাওয়াতে পারতাম তাহলে আর কি বুঝাতে পারতাম যে আসলে এটা কতটা tasty. আর আমটা এতই ভিতরে, এই গাছের আম একদমই ভেতরে বিচি নাই, পাতলা বিচি হয়, আর আমগুলো সেই রকম বড় বড় হয়।
বাগানের যে পিছনের যে গাছটা ফার্স্টে দেখিয়েছি ওই গাছের আম ভিউয়ার্স এত বড় একটা আমই প্রায় ফজলি আমের মতো, এই বড় একটা আম হয় আর পাকা, সেই মিষ্টি। এটার ভেতরেও বিচিটা খুব ছোট ছোট হয়। এগুলো আসলে আমার মা মানে আমার শাশুড়ি মা লাগিয়েছে, উনি খুব পছন্দ করতো। আমরা তো আগে এখানে থাকতাম না, তো এখন এখানে পার্মানেন্টলি থাকি, আসছি। নিজেদের বাড়ি আসলে টিন শেড হোক আর যাই হোক নিজেদের বাড়ি বলে কথা, তো এখানেই থাকতেছি, ছেলে মেয়ে নিয়ে এখানে থাকার চেষ্টা করি। এই যে ভিউয়ার্স দেখেন আমগুলা, ও এইটা হচ্ছে গিয়া আমি উপর থেকে ডালটা একদম আমটা পারছিলাম না, তো ডালটা নিচে ধরছি, তারপরে আপনাদের ভাইয়াকে দিয়ে এই আমটা পাড়াইছি। ও আবার গাছে উঠতে ভয় পায়, বাট আমার ভয় লাগে না, আমার ভালোই লাগে, এর জন্য আমি গাছে উঠি, উঠা আর কি পারি। প্রতি বছরই এই কাজগুলো আমিই করি, গাছে ওঠা আম পাড়া আমার খুব ভালো লাগে, তাই আমি করি। তো আপনাদের সাথেও আজকে শেয়ার করতেছি আসলে যে আমি আমগুলা পারতেছি। কিছু আম রেখে দিব পাকার জন্য, আর কিছু পারবো, সব তো আর পারবো না, তাহলে আর মজাটাই থাকবে না যে আসলে পাকা আমের ইটা কি। তো এই যে আসলে কি জানেন, গাছে উঠে আসলে দেখা যায় না, পাতার ফাঁকে ফাঁকে আমগুলো থাকে, কোথায় কি খুঁজে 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 আনতে হয়। আর এত আহামরিও হয় না যে অনেক আম হয়েছে এরকম কিছু না, অল্প পরিমাণেরই আম হয়েছে। যেরকম ফুল আসছিল ওরকম আসলে ফল হয় না প্রতিবারই, তাও তো এবছর ভালোই হয়েছে। গত বছর একটু আম একদম কম হয়েছে, এবছর তাও ভালোই আম হয়েছে। আমি তো একবার ভিউয়ার্স গাছ থেকে নেমে গিয়েছিলাম, পরে আবার গাছে উঠছি। আর কিছু আম বড় বড় আম আছে ওইটা পাড়ার জন্য ফার্স্টে আমি নেমে গিয়েছিলাম, পরে আবার উঠলাম, উঠে পরে আবার কিছু কিছু বড় আম যেটা নিচের দিকে দেখা গেছে ওইটা আবার আমি পেরে নিয়ে আসছি। আপনারা আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আসলে ওরা এত অসুস্থ হয়ে গেছিলো, এখন আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ। মেয়েটা আল্লাহর রহমতে পুরোপুরি সুস্থ। আমি আম নিয়ে নেমে যাচ্ছি, পরে আবার উঠবো। এই যে ভিউয়ার্স দেখেন আমাদের আম, আমি নামার সাথে সাথে আপনার ভাইয়া দেখাচ্ছিল। এখান থেকে আবার সে ওই যে আম দেখা যাচ্ছে ওইটা আবার পাড়ার জন্য এই সাইড থেকে আবার উঠতে হয়েছে ছাদে দিয়ে। ছাদ থেকে আসলে ওই এই আমগুলা না, এই পাশের আমগুলা গাছে উঠে পারা যাচ্ছিল না, পরে ছাদে উঠতে হয়েছে, ছাদে উঠে তারপরে এই পাশের আমগুলো আর কি পারছি।
আর এটা একটা মাধবীলতা গাছ, যেটা আমরা আসলে ওই যে পানির পাইপের সাথে মাধবীলতা তো লতা ছড়ায়। এটা আমার মেয়ের একটা প্রজেক্টের গাছ ছিল, স্কুলের প্রজেক্ট ছিল, তখন গাছটা কিনেছিলাম। ভালোই গাছটা ফুল হয়। এই এখন বৃষ্টির সিজন আসছে, এখনই ভালো ফুল হবে, পাতাও ছড়াচ্ছে। শীতের সময় পাতাগুলো কেন যেন মরে যায়, আবার বৃষ্টি আসলে তাজা হয়ে যায় এবং পাতা ছড়ায়, ফুল হয়, ভালোই লাগে। আমার মেয়ের খুব পছন্দের একটা গাছ মাধবীলতা। ও সব সময় এটাকে পানি দিবে, যত্ন করবে, এটা বলবে যে আমার গাছ এটা কিন্তু নষ্ট হতে দিবা না, সব সময় এটা এসে বলে। তো এই যে ভিউয়ার্স, আমাদের গাছের আম দেখেন, আমি একসাথে অনেকগুলো আম একসাথে ধরেছি। আমার কাছে ভালোই লাগে, কত বড় বড় হয়েছে আমগুলা। এই যে এটা আমাদের রুমের এই পাশে যেটা আমি গাছে উঠেছি সেটা আপনাদেরকে দেখিয়েছি, সেই গাছের আম। তো আর যেটা আছে পেছনের বাগানে যেটা বলেছিলাম ওই গাছের আমটাও আছে, ওইটাও আপনাদেরকে দেখাবো এখন, পাশাপাশি রাখছি। এই যে ছোটো ছোটো এই আম, এই আমগুলো অনেক বড় বড় হয়। তো আজকে আপনাদের সাথে আমার গাছের আমগুলো শেয়ার করলাম, ভালোই লাগলো। দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ। ততদিন সবাই ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করেন। খোদা হাফেজ।